Guys, welcome back to our channel. তো আজকে আমি ইন্ট্রো দিচ্ছি, মামি করছে এখন রান্না, রান্নায় ব্যস্ত। খুব গরম, এত গরম পড়েছে, এত মানে ধারণা ছাড়া, কি বলবো। আর একটা এই যে উপরে একটা ফ্যান আছে, কিন্তু ফ্যানটা কোনো কাজের না, কোনো কাজের না। ফ্যান আছে কিন্তু ফ্যানে হাওয়া গরম। তো আমি আজকে আসলাম মামির সাথে গল্প করতে। গল্প করতে আসলাম, কিন্তু আমি এসে দেখি মামি কাজে ব্যস্ত, গল্প তো করেই না, কি বলবো। বাড়িতে গেলে ওই ভাল লাগে না, বোরিং বোরিং লাগতেছিল। মুরগি এখন সবজি কাটছে।
এটা তো খুশি।
হ্যাঁ দেখেছি, ওটা নিপ।
আমি এখন সবজি কাটছি, কারণ আমার আজকে রান্না করতে মানে প্রচন্ড লেট হয়ে গেছে, প্রচন্ড। এখন ফটাফট করে রান্নাটা করে নেবো, বাবারা খেতে আসবে, ওই জন্য রান্নাটা করছি।
তো সকাল সকাল করতে পারো না রান্না, জানো না?
আমার ঘুম ভাঙতে লেট হয়, ওই জন্য আমি করি না, বুঝলি?
আমার আচ্ছা, ও যাও না, আমি আসবো।
আরে মা জানিস না,
আমি আসলে একটু গল্প করতে হবে আমার সাথে।
ও বাবা,
আমার গল্পের কোনো দামই নেই এদের কাছে, দামই নেই।
দাম থাকবে না, দাম থাকবে না। দেখ উপরে ফ্যান নষ্ট, ফ্যান নষ্ট, দেখ।
এই চুপ চুপ চুপ।
হ্যাঁ, বেশি কথা না।
আমার মানে আমার কথার কেউ দাম দেয় না, কেউ না। আমি যে এত একটা মানে যুদ্ধ সামলে আসলাম, এক্সামটা সামনে, তো তোমরা কিছু ভেবো না, don't mind.
যা।
তো আমি এত যে এক্সামটা ছেড়ে মানে এত যে মানে কি বলবো, আমার এক্সাম মানে আমার শত্রু। এত সামনে সামনে আসলাম, কিন্তু আমার সাথে এখন এসে আসার পর দেখি কেউ আমার সাথে গল্প আর করে না, কি বলবো।
ওই পাশে দাও, ওই পাশে দাও, ওই পাশে ফিরে আসো, আসো আসো আসো, ওই দেখ ফিরে গেল।
মনা, তুমি কি করো?
মা মা বলো বলো,
চলো চলো, কোথায় যাব বলো তো? Like comment share. কোথায় যাব আমরা এখন? ঘুরে যাবো না তো, বাইরে খুব গরম। আমার কষ্টের জীবন, রাইসাও কথা বলে না, মামিও ব্যস্ত, ওর ভালো লাগে না। তো আমার না এই জিনিসটা দেখে না আমার খুব ইঁদুর ইঁদুর ফিলিং আসছে, ইঁদুর ইঁদুর।
কাকলাটা যখন ইঁদুর মনে হচ্ছে।
ওয়াও, ইঁদুর, কি সুন্দর কালার ইঁদুরের, একটা মুখ হইলেই হয়ে যেত। এটা কি?
এটা কি? এটা গ্রিন।
ওয়াও, গ্রিন এটা। ঘুরে আসি, ভালো লাগছে না এখানে, বোরিং লাগছে আমার, আবার বেশি এক জায়গায় মন টেকে না। না না না, ই মা, এত রৌদ্র!
মা বলো লাইক করবে, বলো লাইক।
2 hours later.
গাইস দেখো মুস্কান চলে গেছে, মানে ও আমার সাথে বক বক করে চলে গেল, ওর কাজ নাই ওই জন্য আসছে, এসে একটু গল্প টল্প করে চলে গেল। আর আমার রান্নাবাড়ি শেষ করে বাবাদেরকে খাইতে দিলাম, মনাকে স্নান করালাম, স্নান করে এখন আমি ওকে এখন মানে ভাত খাইয়ে দিলাম, এখন ঘুম পাড়িয়ে দেবো। আর আমার মেয়েকে দেখো এইখানে মামার সাথে কি করছে, আর ও রাগ হয়েছে, মানে ও মাংস খেতে চেয়েছে, হাড় মানে হাড় খেলে এইটুকু বাচ্চা হাড় খেলে গলায় আটকে যাবে না, ওই জন্য আমি হাড় দেইনি, জন্য ও রাগ করে শুয়ে আছে বিছানায়। এখন আবার দেখো কি করছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবে, এটা আমার নতুন চ্যানেল। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।